হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। বৌমা, ও বৌমা, বৌমা।
হ্যাঁ মা, বলুন।
এই নাও, আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে, তুমি এগুলো চট করে রান্নাঘরে রেখে আর একবার এসো, দরকার আছে, যাও। এত কাজে অলস তা কি বলবো।
হ্যাঁ মা, রেখে এসেছি, বলুন।
এই নাও, এই আটাগুলো চট করে মাখিয়ে দাও দেখিনি, আমি রুটি কটা করে ফেলি, নাও।
ঠিক আছে, দিন।
এটা কি হলো?
মা, আপনিই তো বললেন আটাটা মাখিয়ে দিতে, তাই তো মাখিয়ে দিলাম।
তাই বলে কি আমার মুখে মাখাতে বলেছি? কোনো কাজ যদি তোমার দ্বারা হয়, পারোটা কি করতে তুমি? হ্যাঁ, পারোটা কি করতে?
মা, আমি ভালো রিলস বানাতে পারি।
হ্যাঁ, আর কি করতে পারো?
নাচতে পারি।